বেগুন খাতে এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বিস্তারিত বলি নাই, আজকে বিস্তারিত বলবো, বলার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার এরকম তো আরো আমাদের পাঁচটা ছয়টা বেগুন ক্ষেত আছে। এখানে মূলত রশিয়াগুলো বানার কারণ হচ্ছে যখন আমরা এই গাছের গাছের গোড়ায় থেকে বেঁধে দেবো যাতে গাছটা সোজা হয় মতো, বড় হয় মতো। আর আমরা এখানে করি, বাংলাদেশে আমাদের দেশে কিরকম করে সেটা তো জানি না, আমরা এখানে করি মনে করেন একটা চারা, এদিকে আসেন ভাই একটু, একটা বেগুন চারা, বেগুন চারার কমপক্ষে আমরা এক হাত এক হাত গ্যাপ রেখে তারপর করি, যাতে এটা বেগুন চারা একটার সাথে একটা ঘিসা, মানে যাতে শক্তি কম বা বেশি এরকম না হয় মতো, যাতে সুন্দর করে একটা একা একা সুন্দর করে বড় হয় মতো, সেজন্য আমরা এই সিস্টেম এটা করছি। অনেক দূরে গ্যাপ রাখছি দেখেন, অনেক দূরে, যাতে বড় হয় মতো, সুন্দর হয় মতো। আর আমরা এখানে পানি দেওয়ার সিস্টেম হচ্ছে বরাবর মতো, আমি আগেও বলি প্রায় ভিডিওতে, এই পাইপ এগুলা পাইপ এগুলো আমরা ওইখান থেকে ওইখানে একদম সোজা করে লাগানোর চেষ্টা করি। সোজা করে যখন লাগাবো, একটা এদিকে আসেন দেখাই আমরা কিভাবে কেমিক্যাল দিয়ে সবগুলা দেখানোর সুযোগ তো পাই না, কাজে ব্যস্ততা, সেজন্য। এটা হচ্ছে পানি দেওয়ার একটা পাইপ, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পানি দেওয়ার পাইপ। যখন বাইরে থেকে সুন্দর করে, এখানে বাইরে আছে বড় চাবি আছে, মোটর আছে, এখান থেকে সুইচ ওপেন করলে এটা অটোমেটিক এখানে প্রত্যেকটা গাছ আছে, গাছের নিচে আলাদা। এখানে আসলে এদিকে আসেন ভাইয়া, এ দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছিদ্র, ছিদ্র এটা দিয়ে অটোমেটিক পানি এখানে চলে আসবে। হাতে ধরে দেওয়ার সিস্টেম নাই দিনা। বাংলাদেশে হয়তো পানি অন্য জায়গা থেকে আইনা দেয় কিরকম, যেটা বাংলাদেশে আমরা করি নাই, এখন বিদেশে আসছি পরিস্থিতির কারণে এসব কাজ করতে হচ্ছে, সেজন্য এটা আলাদা বিষয়, কাজ করি কি করব। আর এগুলা আমরা মূলত কাজ করি এখানে যত সবজি বাগান, খেজুর বাগান, সব ধরনের বাগান এখানে আছে আমাদের কাছে। সবগুলা সামনে খেজুর বাগানের সিজন আসতেছে, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। যত রকম খেজুর আছে উন্নত মানের সবগুলা চাষ আমাদের এখানে হয়। আর বিশেষ করে সবজি, সবজি বছরকে বছর থাকে, মনে করেন টমেটো, বেগুন, তারপর হচ্ছে লাউ, সিম, সবগুলা আমাদের দেশে যেমন শীতকালে সবগুলা সবজির চাষ হয়, এখানেও সেম সেরকম, কিন্তু এখানকার পরিবেশটা ভিন্ন হয়, এখানে বেশি অতিরিক্ত গরম, সেজন্য এগুলা অ্যাঙ্গেল দিয়ে পেপার দিয়ে ঢাকে রাখি যাতে সূর্যের তাপমাত্রা এখানে কম আসতে পারে মতো। আর এই পর্যন্ত আমাদের ভিডিও, আমাদের ভিডিও আপনাদের থেকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।